আসসালামু আলাইকুম। আল-রাজি সেলফ সার্ভিস থেকে কীভাবে InternationalTansfer করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো শুরু করা যাক। আমি প্রথমে আমার এটিএম কার্ডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমার সামনে অপশন আসছে, দুইটা অপশন, আরবি এবং ইংলিশ। আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমার যে এটিএম কার্ডের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য বলছে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা থাকবে সেই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর কন্টিনিউর মধ্যে টিপ দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমার সামনে অনেকগুলো অপশন আসছে। অপশনগুলোর মধ্যে এখানে আছে ট্রান্সপোর্ট, তারপরে আছে চেকবুক, তারপরে আছে কারেন্সি কনভার্ট, তারপরে গভর্নমেন্ট বিল পেমেন্ট, আরও অনেকগুলো অপশন আসছে। আসার পর এখানে মাই এমআইবি নম্বর, মানে আপনার ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট নম্বর, কিন্তু এখানে আমাদের ট্রান্সফার আছে, আমি ট্রান্সফারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানেও আমার সামনে আরও অনেকগুলো অপশন আসছে, transfer to AlRajhiBank, InternationalTansfer, instant InternationalTansfer to bank. আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাকে লেখা আসছে please wait, thank you for using AlRajhiBank। তারপর আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসছে, পূবালী ব্যাংকে যে আমার অ্যাকাউন্টটা আছে আমার মায়ের নামে, সেই অ্যাকাউন্ট নাম্বার চলে আসছে। আমি সেই অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করে দিলাম। আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্রথমে যারা আল-রাজির এটিএম কার্ড বানাবেন, বানানোর পর প্রথমবার আপনার যদি আকামাদি, যদি আপনার ফ্যামিলি কাউকে টাকা পাঠান, তাহলে ওই অ্যাকাউন্টটা এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। তো এখানে আমার মায়ের নাম আসছে, দেখেন লেখা আছে লিলি বেগম। তারপর আসার পর এখানে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য 800 রিয়াল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আমার সামনে অনেকগুলো অপশন আসছে, ডাবল, তারপরে লোনের, আমি পার্সোনাল ফ্যামিলি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমার এখন মানে কার্যটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন এখানে আমার পুরো ডিটেল লেখা আসছে, কোন ব্যাংকে পাঠাইছি, কত টাকা করে রেট পাইছি, টোটাল কত টাকা আমার এক কার্ডে আছে, কত টাকা ফি পুরো আসছে। আসার পর ওখানে আমি দেখে কনফার্মের মধ্যে ক্লিক করলে আমার টাকাটা চলে যাবে। ঠিক আছে, এখানে আপনার পুরো ডিটেল থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।